রসুলের প্রতি ভালোবাসা। নবীজিকে ভালোবাসা হলো ইবাদত। দিনের একটি বড় অংশ জুড়ে আছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার পিতা, তার সন্তান এবং সব মানুষের চেয়ে বেশি প্রিয় হই। অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব কিছুর চেয়ে বেশি ভালোবাসতে না পারা পর্যন্ত পরিপূর্ণ মুমিন হওয়া যাবে না। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা ইসলামের একটি অংশ। ওমর ইবনে খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খুবই সৎ ও স্পষ্টভাষী একজন মানুষ। তিনি যা বলার তা সরাসরি বলে ফেলতেন। একদিন তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, হে আল্লাহর রসুল, আমি নিজেকে সবচাইতে বেশি ভালোবাসি। আমি নিজেকে ছাড়া অন্য সব কিছু চাইতে আপনাকে ভালোবাসি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যতক্ষণ না আমাকে ভালোবাসতে পারবে, এর মানে হলো যতক্ষণ না আমাকে নিজের চেয়ে বেশি ভালোবাসবে ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ঈমান অর্জন করতে পারবে না। এরপর ওমর ইবনে খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আমি আপনাকে আমার নিজের চেয়ে বেশি ভালোবাসি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন তুমি পরিপূর্ণ ঈমান অর্জন করেছ। আল্লাহ তাআলা বলেন, বলো, তোমাদের পিতা, তোমাদের সন্তান, তোমাদের স্ত্রী, তোমাদের গোত্র, তোমাদের সম্পদ যা তোমরা অর্জন করেছ, আর যে ব্যবসা যার মন্দা হওয়ার আশঙ্কা তোমরা যা করো এবং যে বাসস্থান যা তোমরা পছন্দ করো, যদি এগুলো তোমাদের কাছে আল্লাহ ও তার রসুল ও তার পথে জেহাদ করার চেয়ে অধিক প্রিয় হয়, তবে তোমরা অপেক্ষা করো তার নির্দেশ নিয়ে আসা পর্যন্ত। আল্লাহ ফাসিক সম্প্রদায়কে হেদায়েত দান করেন না। সূরা আত-তাওবা 9 নম্বর সূরার 24 নম্বর আয়াত। এই আয়াতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে মুসলিমদের ভালোবাসার সর্বোচ্চ হকদার হলেন আল্লাহ তাআলা ও তার রসুল এবং তার রাস্তায় জিহাদ করা। পিতা, পুত্র, ভাই, নিজ গোত্র, সন্তান, সম্পদ সব কিছুর চাইতে এই তিনটি বিষয়কে অধিক প্রিয় হতে হবে। প্রতিটি মুসলিমের কাছে আল্লাহ, তার রসুল ও ইসলাম সব কিছুর চেয়ে প্রিয় হওয়া উচিত।